জেলায় প্রথম ব্লক প্রশাসনের উদ্যোগে বাজারদর নিয়ন্ত্রণে আঠাশ টাকা কেজি দরে সুফল বাংলা স্টল থেকে বিক্রি হচ্ছে আলু। বাজারদর নিয়ন্ত্রণে এবার উদ্যোগী ব্লক প্রশাসন। কিছুদিন আগে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ধর্মঘটের ফলে বাজারে আলুর দাম হয়েছিল আকাশ ছোঁয়া। তখন নদিয়ার শান্তিপুরের একাধিক বাজারে বাজার দর নিয়ন্ত্রণের পথে নেমেছিল শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ। এবার আলুর দাম বেশি থাকায় বাজার দর নিয়ন্ত্রণের জন্য বিডিওর উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের সহায়তায় ফুলিয়ার বিডিও অফিসে করা হলো সুফল বাংলা স্টল। সেখান থেকে মানুষরা মাত্র আঠাশ টাকা প্রতি কেজিতে আলু বিক্রি হচ্ছে। আর তাতেই এবার রীতিমতো লাইন দিয়ে আলু কিনতে উদ্যোগী হয়েছেন ব্লকের একাধিক মানুষ। তারা জানাচ্ছেন, বাজারে আলু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, সেখানে এই সুফল বাংলা স্টলে আঠাশ টাকা কেজি দরে আলু পাওয়া যাচ্ছে। সুতরাং এই আলু এখন মধ্যবিত্ত হেসেলে উঠবে। তবে আলুর গুণগত মানও যথেষ্ট ভালো বলে দাবি করছেন ক্রেতারা। এই বিষয়ে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ জানান, ব্লক প্রশাসনের উদ্যোগ নিয়ে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে এই আলু বিক্রি করছে এবং পরিবার প্রতি আড়াই কেজি আলু করে দেওয়া হচ্ছে সুফল বাংলা স্টলের মাধ্যমে। এতে অনেকটাই বাজার দর নিয়ন্ত্রণ হবে বলে আশাবাদী তিনি।
কত রেট যাচ্ছে?
বাজারে কিনতে গেলে ধরেন পঁয়ত্রিশ চল্লিশ টাকা, ওর থেকে কমে আসছে না।
আচ্ছা,
কিন্তু এখানে বলছে, দিদি বললো যে আঠাশ টাকা করে দেবে, তার জন্য আমি এই আড়াই কিলো আলু নিলাম।
কোথার থেকে দেওয়া হচ্ছে?
এই যে আমাদের ফুলিয়া বিডিও অফিসের সামনে থেকে ওই সরকারিভাবে দেওয়া হচ্ছে।
সরকারিভাবে কি দেওয়া হচ্ছে এটা?
ওনারা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী মহিলারা, ওনারা বিক্রি করছেন, তা আমি নিলাম, দেখি কেমন হয় আলু।
কত কিলো করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আড়াই কিলো সত্তর টাকা দাম, সত্তর টাকা দাম নিচ্ছে, আঠাশ টাকা করে কিলো।
কয় কিলো করে দেওয়া হচ্ছে আপনাদের? কত করে নেওয়া হচ্ছে? তাতে তাতে কি উপকার হচ্ছে?
এখন আলুটা নিয়ে যান, আলু আলু
হুম, তাতে কি আহ, কিছুটা হলেও সাশ্রয় হচ্ছে?
হ্যাঁ, কিছুটা কিছুটা সস্তা হচ্ছে।
স্বনির্ভর গোষ্ঠীর উদ্যোগে বিক্রি হচ্ছে, বিডিও স্যারের নির্দেশে বিডিও অফিস থেকেই আমরা দিচ্ছি এটা। আর প্রতি আড়াই কিলো করে সত্তর টাকা নিচ্ছে, আর কেজি প্রতি আঠাশ টাকা
এমনি ফ্যামিলি প্রতি কটা করে প্যাকেট দেওয়া হচ্ছে?
একটা করে।
আচ্ছা, হুম, কটা থেকে কটা অবধি দিচ্ছেন?
এটা আমরা সকাল সাতটা থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত দিচ্ছি।
কাদের উদ্যোগে মানে এটা?
এটাই স্বনির্ভর গোষ্ঠী।
আচ্ছা
এবার গরিব যারা দারিদ্র আছে তাদের কিছু সাহায্যের জন্য।
আচ্ছা।
বাজার দর নিয়ন্ত্রণের জন্যে আমি দিন দশেক আগে একবার বাজারে গেছিলাম, মিডিয়াতে সে খবর বেরিয়েছিল। সবজির দাম এবং আলুর দাম সাধারণ মানুষ ক্রেতার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, আলুর খুচরো দাম, আলুর পাইকারি দাম এবং যে দামে কোল্ড স্টোর থেকে আলু আসে, এই তিনটের মধ্যে প্রথম ক্ষেত্রে খুব বেশি ফারাক নেই। মানে খুচরো দোকানদার তার পাইকারি দোকানদার থেকে কেজি থেকে এক টাকা দু টাকা লাভ রেখে কেনেন, কিন্তু পাইকারি দোকানদার কোল্ড স্টোর থেকে অনেক বেশি দামে কেনেন বলে আলুর দামটা বাজারে খুব বেশি। তারপরে কোল্ড স্টোরের মালিকরা ধর্মঘট করেছিলেন, সেগুলো তাদের বিষয়। ইতিমধ্যে প্রশাসনের নির্দেশে আমরা সুফল বাংলা থেকে আঠাশ টাকা কেজি দরে আলু বিক্রি করছি। আমার ব্লক অফিসের সামনে একটি সুফল বাংলা স্টল হয়েছে, সেখানে স্বনির্ভর দলের গোষ্ঠীর দিদিরা নিজেরা আলু নিজেরা মেপেই বিক্রি করছে। সর্বোচ্চ আড়াই কেজি করে এক একজন ক্রেতাকে দেওয়া যাবে বলে আড়াই কেজির প্যাকেটই সত্তর টাকা দরে বিক্রি করেছে। আজ সকালে ভালোই সাফল্য পাওয়া গেছে, প্রচুর আলু, প্রায় আমি যখন খবর নিয়েছিলাম তখন ছেচল্লিশ প্যাকেট প্রায় ধরে নিন এতটাই আলু তারা বিক্রি করেছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে খুব সাধুবাদ জানিয়ে আলু কিনছেন। এটা সুফল বাংলা আমাদের অ্যাগ্রো মার্কেটিং সোসাইটি থেকে আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছেন। হ্যাঁ, ছাব্বিশ টাকায় পেলে, আঠাশ টাকায় পেলে মানুষ নিশ্চয়ই তেত্রিশ টাকায় কিনতে যাবে না, এবং আলুর গুণমান যথেষ্ট ভালো। না, আমরা চন্দ্রমুখী দিচ্ছি না, আমরা খুব ভালো কোয়ালিটি জ্যোতি আলুই দিচ্ছি।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.